বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমারখালী উপজেলা শাখার নন্দলালপুর ইউনিয়নের নয়টা ওয়ার্ড, প্রত্যেকটা ওয়ার্ডে সাধারণ ভোটারের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত যে প্রতিনিধি, সভাপতি এবং সাধারণ সম্পাদক নির্বাচিত যে প্রতিনিধি হবে, তাদের কাছে আমাদের প্রত্যাশা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের যে স্বপ্ন দেখেছিলেন, তারই ধারাবাহিকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দিক নির্দেশনায় স্বনির্ভর বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যেই আজকে আমাদের এই ভোট। ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হলে যে সুবিধাটা, প্রত্যক্ষ ভোটে সাধারণ জনগণ যাকে ভালো মনে করবে, ভালো ব্যক্তি সম্পূর্ণ মনে করবে, যাদের বিপদ আপদে, সাধারণ মানুষের বিপদ আপদে যাদেরকে পাশে পাবে, তাদেরকেই ভোট দিয়ে এই নেতা নির্বাচিত করবে। এই নেতা নির্বাচিত করার মাধ্যমে সেই নেতারও অনেক দায়বদ্ধতা থাকবে যে সাধারণ পাবলিক আমাকে ভোট দিয়ে আমাকে এই চেয়ারে বসাইছে, এই চেয়ারের মর্যাদা আমাকে রাখতে হবে। অতএব সাধারণ পাবলিক এর পারসেপশন অবশ্যই সে বেয়ার করবে। আমি এটুকু মনে করি, প্রত্যাশা করি যে আজকে আমরা যে গণতান্ত্রিক উপায়ে যে ভোটের সূচনা আমরা এই কুমারখালীতে করলাম, বিগত BNP র আমল থেকে আজ পর্যন্ত কখনো এইরকম গণতান্ত্রিক উপায়ে কখনো নেতা নির্বাচিত হয়নি। অনেক সময় আমরা দেখেছি যে কমিটি, পকেট কমিটি, রাতের আধারে কমিটি হয়েছে, ফেসবুকের মাধ্যমে, লোকাল পত্রিকার মাধ্যমে আমরা দেখতে পাইছি একটা দুই সদস্য, পাঁচ সদস্য বা দশ সদস্য একটা কমিটি হয়েছে। সেই কমিটির হয়তোবা যার পিছনে দিয়ে কোনোদিন মোটরসাইকেলের পিছনে, তার পিছনে একজন কর্মীকেও সে কখনো বেয়ার করতে পারেনি, বহন করতে পারেনি। আর আজকে যে মাধ্যমে আমরা নেতা নির্বাচিত করব, এই নেতার মাধ্যমে আমাদের স্বপ্ন থাকবে আকাশচুম্বী। তার কাছে আমাদের সুখ দুঃখের কথা আমরা শেয়ার করতে পারবো, সেও আমাদের পাশে থাকবে। আমি আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিককে ধন্যবাদ জানাই এরকম একটা উদ্যোগ গ্রহণ করার জন্য, যে প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে এইভাবে ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হোক, যাতে আগামী দিনে আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের হাতকে আমরা আরও শক্তিশালী করতে পারি। এই বলে আমি বিশ্বাস করি যে আগামীর বাংলাদেশ হবে স্বনির্ভর বাংলাদেশ।